Hello guys, Faridpur গ্রামে আপনাদের স্বাগতম। আমি আজকে এসেছি ফরিদপুরের একদম পিওর গ্রামে, একদম পিওর গ্রামের ফিল নিতে। আর এই পিওর গ্রামের ফিল নিতে এখন আমাদের গন্তব্য পুকুর পাড়। আজকে আমার সাথে আছে আমার আরও 5 ভাগ্নে এবং এখানকার লোকাল কিছু আত্মীয় স্বজন। এখন ঠিক দুপুর দুপুর সময় বের হয়ে পড়ি, আর বের হয়ে দেখতে পাই গ্রামে কি সুন্দর ভিউ। ফাইনালি 10 মিনিট হাঁটাহাঁটি করার পর আমরা দেখতে পেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত পুকুর, এবং পুকুরখানা দেখে বাঁধ ভাঙা ঢেউয়ের মতো বাঁধ ভাঙা উল্লাসে ফেটে উঠি আমরা। তাইলে এখন আর কি বাকি, লেটস ঝাপাঝাপি।
ইস, দূরে জায়গা না, দূরে জায়গা না। ওই তুই কই গেছিস গা? এ তাতে এদিকে আয়, এদিকে আয়। আর যাই পারুক, আল্লাহ কার নিয়ে আইছে দেখছো নি? এটা নি হোসেন। ও মা গো, আরে গাইছে এলডিডি। হ্যাঁ রেডি হইতাছে। কই কই কই, লাভ দে লাভ দে। ওই আর বেশি যাইস না। হ্যাঁ
গাইস, পুকুরে ওদের নামিয়ে পড়লাম বিপদে। সবচেয়ে ছোট যে ভাগ্নে সে চলে গেল পুকুরের মাঝখানে। ওর যে মাঝখানে সাঁতার কাটা সেটা দেখে তো আমি দিশেহারা। হায় রে হায়, কি সারপ্রাইজ, অ্যামেজিং ওর সাঁতার। এতটুকু স্বাস্থ্য নিয়ে ও কীভাবে সাঁতার দিল। তারপরে এখন আর কি করার, এখন পুকুরে নামতে এসে ওদেরকে দিতে হচ্ছে আমার নজরদারি।
আচ্ছা ঠিক আছে।
রেডি, 1 2 3, ডুব দেন ডুব দেন।
কি ঠাই পাস তুই এত লম্বা হয়ে গেছিস, ঠাই পাস না? পাইছিস না? হ্যাঁ হইছে হইছে, হয়ে গেছে। হ্যাঁ রেডি, 1 2 3। হ্যাঁ হ্যাঁ রেডি, 1 2 3।
সরো সরো, তুমি সরো। ওই যে ওইটা শেষ। হ্যাঁ হ্যাঁ শেষ। লাস্ট ওই যে আরে বেজেছে। হ্যাঁ।
এরই মাঝে ডোবাডুবির পর্ব শেষ করে আমরা গোসলের পর্বটিও শেষ করে ফেললাম। তো এই ছিল আমার ফরিদপুরে গ্রামে এসে গ্রামের পিওর ফিল নেওয়া। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।